আহা, হা, আহ, আহা, বড় বৌমা কি গাইলে! নাতবো তুমিও তুমিও দারুণ দারুণ। আহ, তোমরা দুজনে গান গাইলে না ভেতরটা ভালো হয়ে যায়, বুঝলে তো? সকাল সকাল তোমাদের দুজনের গান এই ঘোষ বাড়িটার চিত্তশুদ্ধি ঘটাচ্ছে। এই বাড়িটা যেন পবিত্র হয়ে উঠছে তোমাদের গানের মূর্ছনায়।
বাহ,
হ্যাঁ, আর তোমার এই বিশেষ সঙ্গীত শিল্পীর জন্য কিছু মানুষের যে মানসিক অশান্তি হচ্ছে সেটার খবর রেখেছো তুমি ওল্ড ম্যান? কিছু মানুষের যে প্রাণ হাঁপিয়ে উঠছে সেটা কি জানো তুমি?
মিস্টার ঘোষ, সকাল হতে না হতেই আপনি আবার শুরু করে দিলেন, তাই তো?
হ্যাঁ, শুরু করে দিলাম মিসেস ঘোষ, কারণ তোমার তো এই বাড়ির প্রতি আর মন নেই, এই পরিবারের প্রতি তোমার আর মন নেই। ওই মহিলার পাশে দাঁড়াবার জন্য তুমি এই বাড়ি, এই পরিবার কারোর কথা ভাবছো না। তুমি যে দুটো চোখ তুমি বন্ধ করে রেখেছো, আর তাই তো এই বাড়ির সদস্যরা তাদের প্রবলেম আমার কাছে নিয়ে আসছে, আমাকে বলছে। হ্যাঁ, আর যেহেতু আমি এই ঘোষ বাড়ির বড় ছেলে, তাই এই ঘোষ বাড়ির প্রত্যেকের সমস্যার সমাধান করা আমার দায়িত্ব, আমারই কর্তব্য।
বাহ, আগে তো তোমাকে বাড়িতে পাওয়াই যেত না। হ্যাঁ, না তুমি অকাজ করছো না কুকাজ করছো সেসব আমি বলছি না, তুমি তো শুধু স্ক্যান্ডাল লাউঞ্জ বারের ব্যবসা নিয়ে মেতে থেকেছো। বাড়ির মানুষজন কি করছে, কেমন আছে, তারা ভালো আছে না মন্দ আছে, এসব নিয়ে তো তোমার মধ্যে কোনো চিন্তা ভাবনাই ছিল না। তোমাকে একটু চোখে দেখার জন্য আমাকে এই বুড়োটাকে তোমাকে ভিডিও কল করতে হতো, মনে আছে?
Yes old man.
এই নাতিবাবু, বলছি তোমার সঙ্গে না আমার একটু আর্জেন্ট কথাবার্তা আছে।
ও, তোমার আর্জেন্ট কথা মানে বুঝেছি, ওই সেম ওল্ড টপিক। না না, আমার এখন টাইম নেই, আমি তোমাকে আগেই বলেছি নো মিনস নো। আমি এখন বিজি আছি, রাখছি।
নেহাত নাত বউ ছিল তাই, হ্যাঁ একটু শুধরে গেছো। বাড়ির লোকজনের প্রতি তোমার দায়িত্ববোধ, কর্তব্য একটু বেড়েছে, এটা দেখে ভালোই লাগছে নাতিবাবু।
বড় বৌমা,
ওল্ড ম্যান, এসব বাজে কথা বলে টাইম ওয়েস্ট হচ্ছে।
মানে টাইম ওয়েস্ট মানে? হ্যাঁ, এটা কি আদালত নাকি? হ্যাঁ, যে তুমি বলবে মিলর্ড মহামান্য আদালতের সময় নষ্ট হচ্ছে। হুম, এ দেখো নাতি বাবু, আমি যেসব কথাগুলো বলেছি না, সেগুলো তোমার তেতো লাগলেও কথাগুলো কিন্তু সত্যি।